বসিরহাটের বুকে শুয়ে আছে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি। হুজুরকে একটু দেখেন, জীবন আদর্শটা একটু দেখেন, দাদা হুজুরকে কতটা মেনেছেন, কতটা মহাব্বত করেছেন, প্যার করেছেন, তার হুকুমগুলো কতটা মান্যতা দিয়েছে। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মুরিদ মুতাকিন নিয়ে বসে আছে। এখন আমরা ফুরফুরাতে যাই তো নাকি? ফুরফুরা যাই তো? ফুরফুরায় গিয়ে মাজারের সামনে বা টিনের ঘরের সামনে একটা পুকুর আছে না? পুকুর আছে না নেই? ওই পুকুরে উজু করি না আমরা? তো ওই পুকুরে কচুরি পানা আছে, কচুরি পানা। ঠান্ডার সময়, আচ্ছা ঠান্ডার সময় যদি কাউকে পুকুরে নামতে বলা হয়, তাও যদি এরকম পানা পুকুর হয়, কেউ নামবে? যতই বড় হুজুর হোক আর যাই হোক, যদি নিজের ছেলেকে বলা হয়, সন্তানকে বলা হয়, সে মানবে? কথা রাখবে? রাখবে না। বলে বা পরে হবে না, ঘুরিয়ে আসে, তারা ধরে পাওয়া যাবে না। তো হুজুর মুরিদ মোতাকিনদের নিয়ে বলছে, বাবা ওই পুকুরটা নোংরা হয়ে আছে, ময়লা হয়ে আছে, যদি তোমরা একটু যেতে গিয়ে একটু যদি সবাই মিলে পরিষ্কার করে দিতে খুব ভালো হতো, বড্ড নোংরা, পানায় ভরপুর হয়ে গেছে। তো যেই বললে বসিরহাট আল্লামা হুজুর উনি চলে গেলেন, জামাটা খুলে চট করে পুকুরে নেমে পড়লেন। অন্য যে সমস্ত মুরিদরা ছিলেন, খলিফারা ছিলেন, তারাও নেমেছেন, কিন্তু একটু দেরিতে। সবার আগে কে নেমেছেন? কে নেমেছেন? বসিরহাট আল্লামা হুজুর নেমেছেন। তো পানাগুলো সব তুলে ফেলা হলো। পানাগুলো তুলে ফেলার পরে সবাই একের পর এক চলে এসে এসে গোসল করে জামা টামা গায়ে দিয়ে আবার মুসাদুজ্জামান দাদা হুজুরের সামনে হাজির। ও নওজোয়ানেরা আব্বারা, আল্লাহর ওলি আমার আপনার পীর মুসাদ্দিস জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার মুরিদ মুতাকিনদেরকে জিজ্ঞাসা করে, ও বাবা মুরিদেরা, ও আমার খলিফারা, ও আমার মুরিদ মুতাকিনেরা, আমার রুহুল আমিন কোথায়, আমার বড় মাওলানা কোথায়? তোমরা তো সবাই চলে আসলে, কিন্তু আমার বড় মাওলানা কোথায় গেল, আমার রুহুল আমিন কোথায় গেল? ওই সময় সমস্ত মুরিদ মুতাকিনরা বলে, হুজুর তিনি এখনো পুকুরে রয়েছে, এখনো তিনি উঠেননি। হুজুর আর দেরি করলে না, আমার আপনার পীর মুসাদ্দিস জামান আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আর দেরি করলেন না, সাথে সাথে পুকুরের নিকটে চলে গেল। পুকুরের নিকটে যেয়ে ডাক দেয়, ও বাবা রুহুল আমিন, ও বাবা বড় মাওলানা, তুমি কেন এখন উঠলে না বাবা, তুমি কেন এখনো উঠলে না বাবা? সমস্ত মুরিদ মোতাকিনরা তারা চলে গেছে, তারা গোসল করে জামা গায়ে দিয়ে আমার কাছে হাজির হয়েছে। ও বাবা রুহুল আমিন, তুমি কেন এখন এই ঠান্ডা পানিতে রয়েছো? এই ঠান্ডা পানিতে এখনো কেন তুমি রয়েছো বাবা একটু বলো। ওই সময় আল্লামা হুজুর বসিরহাটে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বলতে থাকে, হুজুর যে হুজুরের যে পীরের অনুমতি নিয়ে আমি এই পুকুরে নেমেছি, যে কাজের আদেশ পেয়ে যে কাজটা আমি করতে এসেছি, হুজুর সেই পীরের অনুমতি না নিয়ে আমি রুহুল আমিন কেমনে পুকুর থেকে উঠে যাই? আর একটু জোরে হবে না? নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা। পৃথিবীর যত জায়গায় আমি গিয়েছি, কম বেশি দুঃখ দিলে পেয়েছি। নবী রওজা পাকে গেলে, নবী রওজা পাকে গেলে দুঃখ থাকে না, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা। নবী রওজা শরীফ, নবী রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো ও শাহে মদিনা, দিদার দাও গো ও শাহে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা। ওলি আউলিয়া আওলাদে মুজাদ্দিদ জামানদের সোহবাত পাবো এবং তাদের কথা আমরা মানব না, তাদের কথা আমরা শুনবো না, এমনটা কি হবে বা? আপনি দেখেন পৃথিবীতে আল্লাহ পাকের যত মাহবুব বান্দা এসেছেন, হয়েছেন, আমরা যাদেরকে চিনি, যাদেরকে জানি, তারা কি পীর ওলিদের সোহবাত নিয়ে সেইভাবে আমল করেননি? করেছে, করেছেন বলি আজকে বসিরহাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি আল্লামা হতে পেরেছেন, বড় মাওলানা হতে পেরেছেন। নাকি ভুল বললাম? যদি দাদা হুজুরের সোহবাত না পেত, দাদা হুজুরের কথা যদি না মানতো আল্লামা হুজুর হতে পারতেন? পারতেন না। মেনেছেন বলে আজকের তিনি আল্লামা হুজুর হয়েছেন, বড় মাওলানা হয়েছেন। দাদা হুজুর পীর কেবলা আরো যত খলিফা তাদের জীবন ইতিহাস করলেন। দাদা হুজুর পীর কেবলা একটা আদেশ নিষেধ তানারা ছেড়ে দেননি, তবেই তানারা কামিয়াবি হয়েছেন। দুনিয়াতে সম্মান ইজ্জতের সহিত ছিল যখন হায়াতে ছিল, আজও তাদের ইজ্জত সম্মান আল্লাহ দিয়ে রেখেছেন। মরণের পরেও তাদের আল্লাহ পাক ইজ্জত সম্মানের সহিত উঠাবেন। সকলে বলি না সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি মুখমিশ্রিত বাণী আমি বলেছি, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আমার আপনার নবী, আমার আপনার হাবিব, হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা মুমিনদের, আল্লাহ ওয়ালাদের অন্তর দৃষ্টিকে তোমরা ভয় করো। কে বলছে? ওলি আউলিয়া তারা মুমিন তো নাকি? মুমিন ছাড়া ওলি হওয়া কি সম্ভব হবে? বা হবে কি? একটু কথা বলেন না, হবে কি? হবে না। তো আল্লাহ রসুল বলছেন, তোমরা মুমিনদের, আল্লাহর মাহবুব বান্দাদের, প্রিয় বান্দাদের অন্তর দৃষ্টিকে তোমরা ভয় করো। কেন? তারা আল্লাহ পাকের নূর দ্বারা দেখে। সকলে বলি না সুবহানাল্লাহ। আজ সেই ওলি আউলিয়াদের নিয়ে ছেলে খেলা চলে না? চলে না? আপনারা মনে হয় খবর টবর রাখেন না, যুবক ভাইরা রাখেন না। আজকের ওলি আউলিয়াদের নিয়ে ছেলে খেলা চলছে না চলে না? কত কিছু চলছে বাবা। অথচ যারা আজকের সেই সমস্ত আল্লাহর মাহবুব বান্দাদের পিছু নিয়ে পড়ে আছে, তাদের কথাবার্তা নিয়ে যারা পড়ে আছে, তারা যদি সেই সমস্ত ওলিদের ফলো করে তাদের জীবন আদর্শটা মেনে যদি ইবাদতে মনোযোগী হতো, আল্লাহ পাক তাদেরকেও মুজাদ্দিদ জামান পাঁচ হুজুর পীর কেবলা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহিদের মতো তাদেরকেও বানিয়ে দিত। দিত না যদি তারা আমল করত। কিন্তু তারা আজকের কি দাদা হুজুর, বসিরহাট হুজুর, আল্লামা হুজুর, এমনি ভাবে বাংলার জমিনে আজ থেকে 50 বছর 100 বছর আগে যে সমস্ত ওলি আউলিয়ারা আজকের নামাজি বানিয়েছে বাংলার মানুষকে, সেই তাদের পিছু ধরে হাঁটছে, তাদের পিছনের ভুল ধরে ধরে বেড়াচ্ছে। এত বাজে বাজে বিচ্ছিরি বিচ্ছিরি ভাষা আজকের বলছে, সেটা শোনার অযোগ্য, শুনলে বড় কষ্ট লাগে, বড় দুঃখ লাগে।
নওজোয়ানেরা, তরুণেরা, ও সোনার মানিকেরা, ও আমার আব্বা জানেরা, ও পর্দানশীরা আম্মা জানেরা, আল্লাহ নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটি আমি আপনাদের সম্মুখে পেশ করেছি। ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহ নবী আমার আপনার নবী প্রিয় হাবিব হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনা জবানে বলে যায়, ও আমার সাহাবারা, ও আমার সাহাবীরা, ও আমার জগৎবাসীরা, আমার উম্মাত উম্মাতানিরা, তোমরা আল্লাহ ওয়ালাদের, তোমরা মুমিনদের মুত্তাকিদের অন্তর্দৃষ্টিকে তোমরা ভয় করো, তোমরা ভয় করো। কেননা আল্লাহর মাহবুব বান্দা যারা, আল্লাহর মুমিন বান্দা যারা, আল্লাহ প্রিয় বান্দা যারা, তারা দেখে আল্লাহর নূর দ্বারা। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ। ও নওজোয়ানেরা, ও তরুণেরা, ও যুবকেরা, আল্লাহর একজন ওলি ছিলেন যার নাম ছিল শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। নাম শুনেছেন? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। এনার আব্বার নাম কি? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহর ওলি। কেন পীর ওলিদের অন্তর দৃষ্টিকে ভয় করার কথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে কেন বলেছেন, একটু শুনে রাখেন। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি একজন মুরিদ ছিলেন, খলিফা ছিলেন, এবং তিনি কোন মূর্খ মানুষ নন, আম জনতা নন, তিনি একজন আলেম। কি ছিলেন? আলেম ছিলেন, শরিয়তের জ্ঞান ছিল, হাদিসের জ্ঞান ছিল, কোরআনের জ্ঞান ছিল। এইরকম একটা ব্যক্তি, তানার পীর শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি। তো উনি একদিন হুজুরের দরবারে এসেছেন। তো হুজুর কিছু টাকা নিলেন, কিছু পয়সা নিলেন। পয়সা নিয়ে ওই মুরিদের হাতে দিল। মুরিদের হাতে দিয়ে বলছে, বাবা তুমি যাও, চলে যাও, এক্ষুনি চলে যাও, একদম দেরি করবে না, তুমি ওই নিষিদ্ধ পল্লীতে পতিতালয়ে তুমি চলে যাও।
বা যদি একজন আল্লাহর ওলি মানুষ, বুজুর্গ মানুষ যদি এমন কথা বলে মুরিদের, আচ্ছা মুরিদ মেনে নেবে? একজন আলেম, অপরদিকে মুরিদ, মুরিদ ভাবছে কি কি ব্যাপার, হুজুর যে এতদিন পর্যন্ত আমাদের যে কাজগুলো করতে নিষেধ করেছেন, বাধা দিয়েছেন, গুনার কাজ বলেছেন, হুজুর আজকে সেই পল্লীতে কেন আমাকে যেতে বলছে? পতিতালয়ে যাওয়ার কথা হুজুর কেন বলছে? তো মুরিদ তখন হুজুরের কাছ থেকে টাকাটা নিলেন, টাকাটা নিয়ে যাচ্ছেন গুটি গুটি পায়ে, আর চিন্তা করছেন সেই তো হুজুর কেন আমাকে বলল, যে কাজ হুজুর এতদিন আমাকে নিষেধ করে আজকের কেন বলছে? যাওয়া সম্ভব হবে না, হুজুরের মাথা হয়তো খারাপ হয়ে গেছে, না হলে এমন কথা হুজুর কিভাবে বলে? এটা বাস্তব। কারণ যে মানুষটা বলছেন জেনা করা হারাম, জেনা করা বড় পাপ, যে ব্যক্তিটা জেনা করবে শরিয়াতের বিধান অনুযায়ী তাকে পাথর মেরে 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 ফেলো, তার উপরে চাবুকের আঘাত করো। যে শিক্ষাটা যে পীর সাহেব, যে ওলি, যে বুজুর্গ ব্যক্তিটা দিচ্ছে, আবার সেই মানুষটাই কি বলছেন, বাবা শিগগিরই যাও, আমি টাকা দিচ্ছি। টাকা দিয়ে বলছে তুমি যাও, বেশ্যালয়ে চলে যাও। আচ্ছা মেনে নেবেন? কেউ মানতে পারবেন? একটু কথা বলেন, কেউ মানবে? এখন যদি কোনো আলেম বা কোনো পীর সাহেব আপনাকে বলে এখন বর্তমান সময় মানবে? মানতে পারবে না। নওজোয়ানেরা, ও তরুণেরা, ও যুবকেরা, ও সোনার মানিকেরা, আমি কেন বলেছি আল্লাহর নবী হাবিবুল্লাহ কেন বলেছেন যে আল্লাহর মুমিন বান্দা, আল্লাহ ওয়ালাদের অন্তর্দৃষ্টিকে তোমরা ভয় করো। ও সোনার মানিকেরা, ও আমার আব্বা জানেরা, ও আমার আম্মা জানেরা, আল্লাহর ওলি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি মুরিদকে যখন টাকাটা দিয়ে বলল, ও বাবা যাও, চলে যাও, চলে যাও, তুমি ওই নিষিদ্ধ পল্লীতে চলে যাও, ওই বেশ্যালয়ে চলে যাও, গিয়ে ম্যানেজারকে এই টাকাটা ধরিয়ে দেবে, এই টাকাটা ম্যানেজারকে দেবে, দিয়ে বলবে তোমার কাছে যে নূতন একটা মেয়ে এসেছে, ওই মেয়েটার সঙ্গে আমার মিলিয়ে দাও, শিগগিরই যাও, চলে যাও। ও নওজোয়ানেরা, ও সোনা মানিকেরা, ও আমার আব্বা জানেরা, আম্মা জানেরা, আল্লাহর ওলি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহির মুরিদ চলে গেল, ওই নিষিদ্ধ পল্লীতে চলে গেল, ওই বেশ্যালয় পতিতালয়ে চলে গেল। গিয়ে ম্যানেজারের কাছে টাকাগুলো ধরিয়ে দিল, টাকাগুলো ধরিয়ে দিল, টাকাটা ধরিয়ে দিয়ে বলল, আজকেরই তোমার কাছে তোমাদের এখানে যে নূতন মেয়েটা এসেছে, নূতন মেয়েটা এসেছে, ওই মেয়েটার সঙ্গে আমাকে একটু মিলিয়ে দাও।
যে মেয়েটা এসছে ওর সঙ্গে একটু মিলিয়ে দাও। নওজোয়ানেরা, তরুণেরা, আল্লাহর ওলি শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি মুরিদ যখন চলে গেছে, মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, বড় জুব্বা আছে, ম্যানেজার সাহেব চোখ পানে তাকিয়ে আছে, মুখের দিকে অবাক হয়ে তাকিয়ে আছে, কি ব্যাপার, এমন দৃশ্য তো আমার দেখা পড়েনি। খুব অবাক হয়ে গেল। টাকাটা নিল এবং বলল, আপনি ঠিকই বলেছেন, ঠিক সময় এসেছেন, কেননা কিছুক্ষণ আগে একটা মেয়ে আমাদের এখানে এসেছে, এখনো পর্যন্ত সেই মেয়ে কারোর সঙ্গে মেলামেশা করেনি, কেউ তার সঙ্গে দেখা সাক্ষাৎ করেনি, যান চলে যান। ওই সময় মুরিদ বলতে থাকে, কোথায় সে আছে, সে মেয়েটা কোথায় আছে, আমার সঙ্গে একটু সাক্ষাৎ করিয়ে দাও। ঘরটা দেখিয়ে দেওয়া হলো। ঘরটা দেখিয়ে দেওয়ার পরে ওই মুরিদ চলে গেল ঘরের মধ্যে। ঘরের দরজাটা খুলে যখন ঘরের মধ্যে প্রবেশ করলো, প্রবেশ করার পরে দেখতে পায় যে ওই ঘরে যিনি আছে, যে মেয়েটা আছে, সে অন্য কেউ নয়, অন্য কেউ নয়, সে হলো ওই মুরিদের নিজের মেয়ে। নিজের মেয়ে ওই ওখানে আছে। ও নওজোয়ানেরা, ও সোনার মালিকেরা, পিতা যখন ঘরের মধ্যে প্রবেশ করেছে, মেয়েটা দৌড়ে এসে আব্বাকে জড়িয়ে ধরেছে, আব্বাজানকে জড়িয়ে ধরে কান্না করে, আব্বাজান আমাকে বাঁচালে, আব্বাজান আমাকে বাঁচালে, আপনি যদি আর কিছু সময় দেরি করতেন, আর কিছু সময় পরে আসতেন, তাহলে আমার ইজ্জতটা শেষ হয়ে যেত, জন্মের মতো আমার ইজ্জতটা চলে যেত, জন্মের মতো আমি আর মানুষের কাছে, সমাজের কাছে আমি মুখ দেখাতে পারলাম না। আব্বাজান জিজ্ঞাসা করে, ও মা, কি ব্যাপার, ঘটনাটা কি একটু আমার কাছে খুলে বলো, ব্যাপারটা কি একটু আমার কাছে খুলে বলো। ও নওজোয়ানেরা, ও তরুণেরা, ও যুবকেরা, আব্বা জানেরা, ওই সময় মেয়ে বলতে থাকে, ও আব্বা জান, ও আব্বা জান, আমার যখন বিয়ে হয়েছে সবে মাত্র 3 দিন বয়স। বিয়ে হয়েছে কয়দিন হয়েছে? 3 দিন। 3 দিন মাত্র বিয়ে হয়েছে। বিয়ে হওয়ার পরে মেয়ে যখন শ্বশুর বাড়িতে চলে যাচ্ছিলেন, ওই যাওয়ার পথে একদল দস্যুরা ওদের উপরে হামলা চালায়। হামলা চালানোর পরে ওই মেয়েটাকে কিডন্যাপ করে নিয়ে ওই পতিতালয়ে বিক্রি করে অনেক টাকা দেয়। ওই মেয়েটা সমস্ত ঘটনা আব্বাকে বলল। আব্বা জান ওদের মেয়েটাকে নিয়ে মুরিদ তখন পীর সাহেবের দরবারে চলে গেল। পীরের দরবারে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কাছে চলে গেল। গিয়ে হুজুরের পা দুখানা জড়িয়ে ধরে কাঁদে আর বলে, হুজুর আপনি যদি আমাকে না বলতেন, আমাকে যদি আপনি না পাঠাতেন, হুজুর আপনি যদি আমাকে সতর্ক না করতেন, হুজুর আমার মেয়ের জীবনটা শেষ হয়ে যেত, আমার মেয়ে সমাজের বুকে মাথা তুলে দাঁড়াতে পারত না। ও আমার পীর হুজুর, আপনি আমার সম্মান বাঁচিয়েছেন, সাথে সাথে আমার মেয়ের জীবন সম্মান সব কিছু বাঁচিয়ে দিলেন। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? পীরেদের কারামত আছে না নেই? নেই। আজকে আমরা বুঝতে পারি না। যদি 100 বছরের কোনো বুড়ো গ্রামে থাকে, এলাকায় যদি থাকে, একটু জিজ্ঞাসা করে দেখবেন। ফুরফুরা মুজাদ্দিদ জামান মুফতি আজম মিসলা হুজুর পীর কিবলা সুলতান ওয়াইসিন আশিক রাসূল মরহুম ছোট হুজুর পীর কিবলা রাহমাতুল্লাহ, তাদের কারামত কি ছিল, কেমন মানুষ ছিল। আজকের তো আমরা জলসা করি, শ্রোতা হাসে না বাবা, হাসে না? আর একটু বয়স্ক মুরব্বীদের কাছ থেকে শুনে নেবেন, যুবক ভাইদেরকে বলছি, তাদের জবান থেকে যখন কথা ঝরতো, কথা বার হতো, দুই চোখ দিয়ে পানি পড়তে দেরি হতো না। আর তাদের নিয়ে আজকে কি হচ্ছে বাবা, কি হচ্ছে তাদের নিয়ে? ও নওজোয়ানেরা, ও তরুণেরা, যুবকেরা, আমাদের নিকটবর্তী বসিরহাটের বুকে শুয়ে আছে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুরকে একটু দেখেন, জীবন আদর্শটা একটু দেখেন, দাদা হুজুরকে কতটা মেনেছেন, কতটা মহাব্বত করেছেন, প্যার করেছেন, তার হুকুমগুলো কতটা মান্যতা দিয়েছে। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মুরিদ তাকে নিয়ে বসে আছে। এখন আমরা ফুরফুরাতে যাই তো নাকি? ফুরফুরা যাই তো? ফুরফুরায় গিয়ে মাজারের সামনে বা টিনের ঘরের সামনে একটা পুকুর আছে না? পুকুর আছে না নেই? ওই পুকুরে উজু করি না আমরা? তো ওই পুকুরে কচুরি পানা আছে, কচুরি পানা। ঠান্ডার সময়, আচ্ছা ঠান্ডার সময় যদি কাউকে পুকুরে নামতে বলা হয়, তাও যদি এরকম পানা পুকুর হয়, কেউ নামবে? যতই বড় হুজুর হোক আর যাই হোক, যদি নিজের ছেলেকে বলা হয়, সন্তানকে বলা হয়, সে মানবে? কথা রাখবে? রাখবে না। বলে বা পরে হবে না, ঘুরিয়ে আসে, তারা ধরে পাওয়া যাবে না। তো হুজুর মুরিদ মোতাকিনদের নিয়ে বলছে, বাবা ওই পুকুরটা নোংরা হয়ে আছে, ময়লা হয়ে আছে, যদি তোমরা একটু যেতে গিয়ে একটু যদি সবাই মিলে পরিষ্কার করে দিতে খুব ভালো হতো, বড্ড নোংরা, পানায় ভরপুর হয়ে গেছে।
তো যেই বললে বসিরহাট আল্লামা হুজুর উনি চলে গেলেন, জামাটা খুলে চপ করে পুকুরে নেমে পড়লেন। অন্য যে সমস্ত মুরিদরা ছিলেন, খলিফারা ছিলেন, তারাও নেমেছেন, কিন্তু একটু দেরিতে। সবার আগে কে নেমেছেন? কে নেমেছেন? বসিরহাট আল্লামা হুজুর নেমেছেন। তো পানাগুলো সব তুলে ফেলা হলো। পানাগুলো তুলে ফেলার পরে সবাই একের পর এক চলে এসে এসে গোসল করে জামা টামা গায়ে দিয়ে আবার মুসাদ্দিস জামান দাদা হুজুরের সামনে হাজির।
ও নওজোয়ানেরা আব্বারা, আল্লাহর ওলি আমার আপনার পীর মুজাদ্দিদ জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার মুরিদ মুতাকিনদেরকে জিজ্ঞাসা করে, ও বাবা মুরিদেরা, ও আমার খলিফারা, ও আমার মুরিদ মুতাকিনেরা, আমার রুহুল আমিন কোথায়, আমার বড় মাওলানা কোথায়? তোমরা তো সবাই চলে আসলে, কিন্তু আমার বড় মাওলানা কোথায় গেল, আমার রুহুল আমিন কোথায় গেল? ওই সময় সমস্ত মুরিদ মুতাকিনরা বলে, হুজুর তিনি এখনো পুকুরে রয়েছে, এখনো তিনি উঠেননি। হুজুর আর দেরি করলে না, আমার আপনার পীর মুসাদ্দিদ জামান আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আর দেরি করলেন না, সাথে সাথে পুকুরের নিকটে চলে গেল। পুকুরের নিকটে যেয়ে ডাক দেয়, ও বাবা রুহুল আমিন, ও বাবা বড় মাওলানা, তুমি কেন এখন উঠলে না বাবা, তুমি কেন এখনো উঠলে না বাবা? সমস্ত মুরিদ মোতাকিনরা তারা চলে গেছে, তারা গোসল করে জামা গায়ে দিয়ে আমার কাছে হাজির হয়েছে। ও বাবা রুহুল আমিন, তুমি কেন এখন এই ঠান্ডা পানিতে রয়েছো? এই ঠান্ডা পানিতে এখনো কেন তুমি রয়েছো বাবা একটু বলো। ওই সময় আল্লামা হুজুর বসিরহাটে আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বলতে থাকে, হুজুর যে হুজুরের যে পীরের অনুমতি নিয়ে আমি এই পুকুরে নেমেছি, যে কাজের আদেশ পেয়ে যে কাজটা আমি করতে এসেছি, হুজুর সেই পীরের অনুমতি না নিয়ে আমি রুহুল আমিন কেমনে পুকুর থেকে উঠে যাই?
আর একটু জোরে হবে না? তার নাম বড় মাওলানা।
ঠান্ডা পানিতে শুধু পীরের, উস্তাদের, শিক্ষকের অনুমতি না পাওয়া পর্যন্ত
ঠান্ডা পানিতে রয়েছে। আমরা বিরাট ভক্ত।